আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ইতালি প্রবাসী ভাই রাব্বি সরকার, আমাদের রিপিট কাস্টমার, উনি প্রায় চার পাঁচবার আমাদের থেকে গিফট প্যাকেজ নিয়েছেন মাশাআল্লাহ। এই পার্সেলটা উনি পাঠাচ্ছেন, ইতালি থেকে অর্ডার করেছেন। পার্সেলটা যাবে আপনার জেলা টাঙ্গাইল, থানা ভুয়াপুর। মাশাআল্লাহ, ওনার প্রিয়জনের জন্য প্রায় কিছুদিন পরে পরে উনি এরকম বিভিন্ন খুব সুন্দর সুন্দর প্যাকেজ পাঠান মাশাআল্লাহ। দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম একটা একটু কোরআন মাজিদ দেখে নিচ্ছি, এগারো ইঞ্চি বাংলা উচ্চারণ অর্থসহ ভেলভেট কভারের মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটু কোরআন মাজিদ দেখতে পাচ্ছেন। শুরুতেই তাজ কোরআন মাজিদের বিষয়ভিত্তিক কিছু আয়াত, গুরুত্বপূর্ণ আয়াত দেওয়া আছে এখানে। তারপর আপনার তাজউদের রঙ্গিল ওরফে তাজউদের নিয়মাবলী দেওয়া আছে, কোথায় ইকফা করতে হবে, কোথায় গুন্না করতে হবে, কোথায় ইকফা ইদগাম কলকলা করতে হবে, সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনি দেখে দেখে সেগুলো খুব সহজেই পাঠ করতে পারবেন। তারপর আরবি উনত্রিশটা অরব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন অরবগুলো মাশাআল্লাহ খুবই স্পষ্ট, আরবি নিচে বাংলা উচ্চারণ ও অর্থ সহ দেওয়া মাশাআল্লাহ, খুব সুন্দর অরব। তারপর প্রত্যেকটি পেজে নিচে তাজউদের নিয়মগুলো দেওয়া আছে, যাতে খুব সহজেই দেখে দেখে কোরআন শরীফ পাঠ করা যায় মাশাআল্লাহ। পেজগুলো কলকাতার ফন্টের, গ্লোসি আর্ট পেপারের, গ্লোসি আর্ট পেপারের আরবি লেখাগুলো কলকাতার ফন্টের মাশাআল্লাহ। নুরানি কোরআন মাজিদ, খুবই সুন্দর একটি কোরআন মাজিদ। যারাই নিয়েছেন কোরআন মাজিদটি বুঝতে পারবেন কত সুন্দর একটি কোরআন মাজিদ মাশাআল্লাহ, এক কত অসাধারণ একটি কোরআন মাজিদ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে প্রত্যেকটি বিষয়ের উপরে দেওয়া আছে, কত নম্বর পারা কি বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। যেহেতু ভিডিওটা মোবাইলের মাধ্যমে করে কিছুটা ঝাপসা, বাস্তবে মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা বাস্তবে দেখেছেন ওনারা বুঝতে পারবেন কতটুকু সুন্দর কোরআন মাজিদটি। সরি, মোবাইলের মাধ্যমে আসলে ভিডিওটা করা হচ্ছে সে কারণে কিছুটা ঝাপসা। আর কোরআন মাজিদ শেষের দিকে দেখতে পাচ্ছেন কোরআন মাজিদের বিষয়ভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে, বিভিন্ন বিষয়ের উপর যতগুলো আয়াত দেওয়া আছে, কত নম্বর সূরায় কত পৃষ্ঠা বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনি খুব সহজেই যে কোনো বিষয়ে আপনি যখন জানতে চান বা খুঁজে বাই করার জন্য এখানে দেখে দেখে আপনি বাই করতে পারবেন মাশাআল্লাহ। অর্থনৈতিক বিষয়, বিভিন্ন বিষয় বিষয়ের উপরে দেওয়া আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আল্লাহ নিরানব্বইটা নাম দেওয়া আছে, আল্লাহ নিরানব্বই নাম এবং যে হাদিসগুলো দেওয়া আছে ফজিলত হাদিসগুলো দেওয়া সহ নিরানব্বই নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও অসংখ্য সহি হাদিস, বিভিন্ন বিষয়ে অসংখ্য সহি হাদিস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অসংখ্য হাদিস এখানে সকাল সন্ধ্যা বিভিন্ন বিষয়ের উপর যতগুলো দোয়া দুরুদ আছে সেগুলো এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে মাশাআল্লাহ। ভাই এরা যতবারই নিয়েছেন ওনার যাকেই দিয়েছেন সবাই পছন্দ করছে, কত অসাধারণ। আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে ওনার প্রিয়জনের দেওয়া রিভিউ ভিডিওগুলো আছে, আপনার চাইলে দেখে নিতে পারবেন মাশাআল্লাহ। উনিও খুব খুশি এরকম প্যাকেজ পাঠা পাঠিয়ে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দূর প্রবাস থেকে এরকম সুন্দর সুন্দর গিফট প্যাকেজ প্রিয়জনকে পাঠাইলে কত হয় না আনন্দজনক মাশাআল্লাহ। খুবই উত্তম একটি কোরআন মাজিদ আর কোরআন মাজিদের গিফট প্যাকেজ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সূচিপত্র দেওয়া আছে কোরআন মাজিদের।
তারপরে কোরআন মাজিদটি ধরে ধরে পড়ার জন্য একটি একটু করে বুকমার্ক থাকবে ভেলভেট কভারের, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি। এভাবে আপনি ধরে ধরে পাঠ করলেন, পড়ার শেষে পরে ধরে ধরে পাঠ করলেন বা এখানে আপনি পড়া থামতে হলে এভাবে রেখে দিলেন, আবার পরবর্তীতে যখন পাঠ করবেন এইদিকে দেখে আবার এন থেকে পাঠ করতে পারবেন, মানে মার্ক হিসেবে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপর কিছু ফুল থাকবে। উনি একটা নামাজের হিজাব, সুতি কাপড়ের নামাজের হিজাব চেয়েছেন, বড় সাইজের মাশাআল্লাহ, খুবই বড় সাইজের একটা নামাজের হিজাব, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের। তারপর থাকবে একটি ক্রিস্টাল তাসবি, মাশাআল্লাহ খুবই উন্নত মানের উন্নত মানের একটি ক্রিস্টাল তাসবি, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ক্রিস্টাল তাসবি। তারপরে আতর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আতর থাকবে, ক্রিস্টাল আতর দানি সহ আতর। তারপরে দেখতে পাচ্ছেন সাফা ট্যাক্সের মোটা তুর্কি জায়নামাজ, সাফা ট্যাক্সের মোটা তুর্কি জায়নামাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি জায়নামাজ। উনি উনি দুইটা জায়নামাজ চেয়েছেন, দুইটা জায়নামাজ, দুইটা নামাজের হিজাব চেয়েছেন, আমরা সেগুলো দিয়েছি। উনি যে চেয়েছেন। আর একশো পিস রাফেলো চকলেট, একশো পিস রাফেলো চকলেট চেয়েছেন। আর নামাজের হিজাব দেখতে পাচ্ছেন, এটার ভিতরে একটা জায়নামাজ আছে আর নামাজের হিজাব আছে এই বক্সটার ভিতরে। এই বক্সটার ভিতরে আছে এখানে অনেকগুলো রাফেলো চকলেট আছে বক্সের ভিতরে, রাফেলো চকলেট। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে প্রায় রাফেলো চকলেট, অনেকগুলো রাফেলো চকলেট আছে। মোট একশো পিস উনি রাফেলো চকলেট চেয়েছিলেন, আমরা একশো পিস রাফেলো চকলেট ওনাকে সংগ্রহ করে দিয়েছি মাশাআল্লাহ। ইনশাল্লাহ আপনারা চাইলে আর বিভিন্ন ধরনের চকলেট নিতে পারবেন, যে কোনো চকলেট দেশি বিদেশি আপনারা চাইলে আমরা সংগ্রহ করে দিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে অর্ডার অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে অথবা আপনি আগে পেমেন্ট করতে পারবেন, যেভাবে আপনি পেমেন্ট করতে পারেন সমস্যা নেই। আমরা আমাদের কাছে সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে গিফট প্যাকেজ শুরু করে সর্বোচ্চ তেরো চোদ্দো পনেরো হাজার পর্যন্ত গিফট প্যাকেজ আছে, আপনি আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পার্সেলটা আজকে পাঠিয়ে দেওয়া হবে, ভাইয়ের ঠিকানা আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।